আমি বরাবরই শাকিব খানের লুক দেখে অনেক অনেক বেশি ক্রাশ খেয়ে যাই, জানি না মানে প্রতিটা মুভিতে যখন তার এক একটা লুক রিলিজ হয় বা পোস্টার সামনে আসে তখনই আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগে যায়। লাস্ট আমার ভালো লেগেছে হচ্ছে বরবাদ। বরবাদ মুভি তার লুক ছিল দুর্দান্ত। আর সম্প্রতি মেরিল প্রথম আলোতে তার যে লুকটা ছিল, oh my god, like really আমি সো মানে এত বেশি ক্রাশ খেয়েছি বলার বাইরে। তার লুকটা যদি আমরা দেখি, ফুল ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক, যেমন হেয়ার, বিয়ার্ড, গ্লাসেস, আবার এসকে। আচ্ছা, Shakib Khan, Srity, double S S square, so whatever. তো তাকে এত দুর্দান্ত লেগেছে এই আউটফিটটাতে, মানে বলার বাইরে। মানে একটা কিং কিং একটা ভাইব আছে তার মধ্যে, তার মধ্যে যে একটা মানে তিনি যে একটা হিরো, একটা মেগা স্টার, মানে তার এই লুক দেখে আসলে বোঝা যায়। মানে তাকে দেখে ক্রাশ খাবে না এমন মেয়ে খুব কমই আছে। মানে আমার কাছে দুর্দান্ত লেগেছে, ভালো লেগেছে। আর তার যে লুক আমি দেখলাম মেরিল প্রথম আলোতে, তাকে নিয়ে যখন গানটা করা হলো লাগে উড়াধুরা, তো তিনি খুব সুন্দরভাবে এই জিনিসটাকে মেনটেন করেছেন। লাইক একটা হিরো বা একটা মেগাস্টার যেভাবে থাকা উচিত, যে একটা ভাইব নিয়ে থাকা উচিত, তিনি সেই একদম টপ ক্লাস ভাইব নিয়েছিলেন। মানে দুর্দান্ত, মানে একটা কিং, কিং বলতে আমরা যেটা বোঝাই সেই কিংটাই তিনি আসলে আমাদের ইন্ডাস্ট্রি। তাকে নিয়ে বলার আর কিছুই নাই, যে এত সুন্দরভাবে নিজেকে রিপ্রেজেন্ট করা, ও মাই গড। আমরা নর্মালি হয়তো বা কম্পেয়ার করলে বলিউডকে কম্পেয়ার করি, অনেকেই আছে যারা শাকিব খানের এই লুকটার সাথে শাহরুখ খানের লুকের কম্পেয়ার করেছে, তো তাদের জন্য এবার একটু শাহরুখ খানের লুকটা একটু দেখি। এখানে শাহরুখ খানকে আমরা দেখতে পাচ্ছি, তিনিও full black, almost same same বলতে গেলে হয়তো বা হতেও পারে। আর এখানেও কে খান, আর ওখানে ছিল এসকে Shakib Khan. সো অনেকটা মানে মিল থাকলেও মানে যার যার ক্লাস থেকে দুজনেই কিং। একটা হচ্ছে বলিউডের বাদশা শাহরুখ খান, একটা হচ্ছে বাংলাদেশের ঢালিউডের বাদশা Shakib Khan. সো দুই কিংই হচ্ছে দুই জায়গায় দুই প্লেসের, আর দুইটা কিংই হচ্ছে বড়, অনেক অনেক বড়। সো এই দুই কিংকে আসলে কম্পেয়ার করার মতো কিছু নাই। যার যার অবস্থান থেকে সে সে নিজের কিং, যার যার অবস্থান থেকে, যার যার পরিশ্রম থেকে আজকে তারা এখানে। সো অনেকে আছে সমালোচনা করার জন্য তাদেরকে কম্পেয়ার করছে, আচ্ছা রেপ্লিকা বা এটা সেটা হ্যান ত্যান অনেক কথাই বলছে। আমার কথা যে যাই বলুক, দুষ্টু লোকের মিষ্টি কথা। সো তারা অনেক কথাই বলে, এত কথাতে ধ্যান না দেওয়াটাই ভালো। সো দুই কিং দুই জায়গাতে সর্বশ্রেষ্ঠ, কারণ হচ্ছে শাহরুখ খান শাহরুখ খানের জায়গায় আর শাকিব খান শাকিব খানের জায়গায়। মানে দুইজন যে একটা কিং, দুজনের যে ভাইব রয়েছে অনেকটা হয়তো বা তাদের মিলও থাকতে পারে, বা অনেকটা দুইজন কিং যেহেতু দুইটা ইন্ডাস্ট্রি, সো তাদের একটা ভাইব একটা ম্যাচ করবে, এটাই নর্মাল, এটাই স্বাভাবিক। কিন্তু আমার কাছে দুজনের লুকই অনেক বেশি ভালো লেগেছে। আর এটা যেহেতু বলিউডের শাহরুখ খান, সো তারটা তো ভালো লাগার মধ্যে। আর শাকিব খান, ঢালিউডের শাকিব খান তো আরো বেশি দুর্দান্ত লেগেছে। তিন তিনিও ফুল ব্ল্যাক পরেছেন, আর ব্ল্যাকে ছেলেদেরকে আসলে বেশি মানায়।
আমার কাছে কেন জানি মানে খুব বেশি ভালো লাগে যে ব্ল্যাক দেখতে, মানে তাদেরকে খুব অন্যান্য কালার থেকে এই কালারটা খুব বেশি দুর্দান্ত মানায়। আর শাকিব খানের আরো বেশি মানিয়েছে, তিনি তেমনি সো সো গুড লুকিং, অনেক হ্যান্ডসাম, ক্রাশ খাওয়ার মতো। ক্রাশ আমি খেয়ে ফেলেছি অলরেডি, আর কিছু বলার নাই। মানে এবার পুরো একটা জিনিস তার জন্য মেবি এতটা বেশি ভাইরাল হয়েছে, এতটা বেশি ওখানে মানুষ ধ্যান দিয়েছে। আচ্ছা, শাকিব Khan গিয়েছে, তিনি কোথাও যাওয়া মানে এটা বিরাট একটা বিষয় এখন হয়ে গেছে। তাকে সচরাচর কেউ দেখতে পারে না, তাকে হয়তো মুভির বাইরে তার ইন্টারভিউ কে নিতে পারে না, আহ তাকে সচরাচর কোনো অ্যাড বা অন্য কোথাও তিনি ধরাছোঁয়ার বাইরে, তাকে দেখতে হলে শুধুমাত্র হলেই যেতে হবে। তিনি তার নিজের পজিশনকে এত বেশি হাই করেছেন যেটা আসলে বাংলাদেশি ঢালিউডের অন্য খুব কমই পেরেছে আসলে। সো এবার শাকিব খানের লুক আমার কাছে তো দুর্দান্ত লেগেছে, অসাম লেগেছে। সো ডিয়ার ভিউয়ার্স, শাকিব খানের এই লুক নিয়ে আপনাদেরকে মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি Srity বিদায় নিচ্ছি এখন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।